নিউক্লিয়ার চার্জ থেকে। আগে আমার পুরো কনসেপ্টটা ক্লিয়ার হোক, আর কনসেপ্ট ক্লিয়ার হলে বেশি প্রবলেম দরকার পড়ে না, তিন তিনটে কোশ্চেন দেখালেই হয়ে যাবে। আর যদি কনসেপ্ট ক্লিয়ার না থাকে অনেক দেখাতে হবে। হুম, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন। তোমার বই বই খুলে বইগুলো দেখলেই বুঝতে পারবে যে জ্যাস্টার বার করার কোশ্চেন আছে। হ্যাঁ হ্যাঁ, না এনসিইআরটিতেও আমি তোমায় দিয়ে দিয়েছি। এনসিইআরটি এনসিইআরটি ওই যে বইতে স্লেটাস রুল বের করে দেখবে, কিন্তু ওখানে বুঝতে পারবে না কেন কেউ, কেন কেন বুঝতে পারবে না, ভেরি সিম্পল ব্যাপার, ওরা এদিক ওদিক থেকে তুলে নিয়ে একটা নোট বানিয়েছে। আর আমরা যেটা চাইছি যে আমরা পুরো জিনিসটাকে বুঝতে চাইছি, সো that আমাদের মানে ইয়ে না হয়, সিলেবাসে বোঝা না হয়, মানে কি আমরা বুঝেছি বলে বোঝা হবে না, ব্যাপারটা বুঝতে পেরেছো? না বুঝলে বোঝা হবে,
স্যার, এগুলোকে একটা ব্লক বলা
ব্লক বলা হয়। ওয়ান না, এই যে ওয়ান এস ব্লক আলাদা করে দিয়েছে, এই দেখো one S block, Srijan no talking, সামনে সৌমিলি শুনতে হয় নাকি। টু এস টু পি এই জায়গাটা, এটা block, three S two P block, মানে একটা ব্লক করেছে, মানে এদের মধ্যে একটা কি ওয়ান এসটা একটা ব্যারিকেড দিয়েছে, দেখো
প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বারগুলোকে আমরা একসাথে কমন করে রাখছি।
কমন করে রাখছি। কি রেসপেক্টে জানো তো, এই যে ওই ওপরটা তাকালে বুঝতে পারবে, ওয়ান এস কে আলাদা করেছে, যখনই টু এস টু পি বা এন এস এন পি এসছে আলাদা করে দিয়েছে, ডি এসছে ডি কে আলাদা করেছে, এফ এসছে এফ কে আলাদা করেছে। তার মানে এই টেবিলের রেসপেক্টে এই ব্লকটা ক্রিয়েটেড আছে, এই টেবিলটা ব্লকটাকে দিচ্ছে আর কি। তার রেসপেক্টে আমাদের টেবিলটা ইউজ করতে গেলে আমাকে এই ব্লকের রেসপেক্টে লিখতে হচ্ছে। এবার সিক্স প্লাস ওয়ান আছে, মানে this one electron, তাকে বাকিরা কিরকম শিল্ড করছে। এবার আমি তোমাকে একটা জিনিস বলেছিলাম, যেটা ডি ব্রগলিতেও বলেছিলাম, আর সেটা হচ্ছে যে আমাদের ইউনিভার্সে লাইট ম্যাটার বলছি না কিন্তু, আমাদের বেসিক্যালি ইউনিভার্সে, পুরো ইউনিভার্সে একটা হচ্ছে আমাদের দুনিয়া, আর একটা হচ্ছে ইলেকট্রন প্রোটনসের দুনিয়া। One is macroscopic world, one is microscopic world. Now এটা খুব নর্মাল ব্যাপার যে আমরা যেহেতু যেহেতু ম্যাক্রোস্কোপিক ওয়ার্ল্ডে বিলং করি, হ্যাঁ, বাস গাড়ি ট্রাম আমি তুমি, হ্যাঁ, আমরা ওই জায়গাটা ভালো বুঝতে পারবো। বাট মাইক্রোস্কোপিক ওয়ার্ল্ডে আমরা বিলং করি না, তাই জন্য অনেক জিনিস বুঝতে পারি না, because কি হচ্ছে পিকচারটা বুঝতে পারছি না, মানে বাট বুঝাতে পারছি, মানে ফর এক্সাম্পল সাপোজ হাতি নেই দেখা তুমনে, দেখোনি না, আবার বাজে কথা, হাতি, হ্যাঁ দাঁড়া, দাঁড়া, হাতি দেখোনি, কিন্তু হাতিকে যদি ধরো আমি অনেক বোঝানোর চেষ্টা করছি যে হাতি হচ্ছে এই ওই, এবার তুমি যে কি ভাবছো আমি কি বুঝাচ্ছি, এবার দুজনের মিসম্যাচ হতে পারে।
আমি হাতি বুঝালাম, তারপরে দুজনে আমরা বেরোলাম যে আমি মনে করছি দারুণ বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ হাতি সুর আছে, এই আছে, এরকম মোট আছে, আর ব্যাপারটা বুঝতে পেরেছো? হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি। এবার আমরা দুজনে নামলাম, আমি বললাম কি গো তোমার বাড়ি থেকে কি না না স্যার আমি একাই চলে যাবো। বললাম, বাহ। আমি নামলাম, এবার সামনে একটা ধরো সৃজন আহ, নেমেছে, হ্যাঁ হ্যাঁ, এবার গিনি গিনিটাকে সরিয়ে দিচ্ছি, দাঁড়াও গিনিটাকে সরিয়ে দিচ্ছি, এবার দেখো কি হয়। এবার গিনিটাকে সরিয়ে দিচ্ছি। আর এই অবাক অবাক করার ব্যাপার, যেটা এক্সাম্পল দিয়েছিলাম তুমি সেটা বলে দিয়েছো। হ্যাঁ, এবার আমি নামলাম, নামলাম সৃজন, হ্যাঁ হোক না তাতে কি এসে গেল, হ্যাঁ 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 হ্যাঁ। তো এবার যেই নামলাম আমরা, আহ, নামলাম, সে সামনে একটা শুয়োর যাচ্ছিল, পিগ পিগ, গিনিটা সরিয়ে দিয়েছি, পিগ যাচ্ছিল। সৃজন হঠাৎ করে চে- চেঁচিয়ে বললো হাতি যাচ্ছে হাতি যাচ্ছে। এবার আমার অবস্থা ভাবো, সারা ক্লাস জুড়ে তাহলে আমি কি বুঝিয়েছি। তো this can happen, this can happen, this can happen. তার কারণ দেখো নি এবার আমি কোথায় কোন পয়েন্টে।